ম্যাচ ড্র করেও রাজার স্থানে আর্জেন্টিনা। দর্শক, এবার প্রকাশ হলো কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিল, যেখানে ব্রাজিল, ইকুয়েডর, কলম্বিয়াকে পরাজিত করে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের পনেরোতম রাউন্ড এবং ষোলোতম রাউন্ডের ম্যাচ ইতিমধ্যে শেষ করেছে আর্জেন্টিনা। পনেরোতম রাউন্ডের ম্যাচে চিলি এবং ষোলোতম রাউন্ডের ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছে আলবিসেলেস্তারা, যেখানে চিলিকে জুলিয়ান আলভারেজ গোলে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে কলম্বিয়ার সাথে এক এক গোলে ড্র করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, এবার ষোলোতম রাউন্ডের ম্যাচ শেষ করেছে ল্যাটিন আমেরিকার প্রত্যেকটি দলই। ষোলোতম রাউন্ডের ম্যাচ শেষে এবার প্রকাশ হলো অফিসিয়াল পয়েন্ট তালিকা। দর্শক, যেখানে দেখা যাচ্ছে আর্জেন্টিনা, কলম্বিয়া, ইকুয়েডর, ব্রাজিল সবাই ষোলোটি করে ম্যাচ খেলেছে এবং ষোলো ম্যাচ শেষে আর্জেন্টিনা সবার উপরের স্থান ধরে রেখেছে এখনো। দর্শক, ষোলো ম্যাচ শেষে আর্জেন্টিনার জয় এগারোটি, হার দুটি এবং ড্র দুটি। ষোলো ম্যাচে এগারোটি জয় নিয়ে আর্জেন্টিনা পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর আছে। অন্যদিকে ইকুয়েডর পঁচিশ পয়েন্ট নিয়ে দুই নম্বর আছে আর ব্রাজিলও পঁচিশ পয়েন্ট নিয়ে আছে তিন নম্বরে। দর্শক, অর্থাৎ আগের মতোই আর্জেন্টিনা ধরে রেখেছে রাজার স্থান। কলম্বিয়ার সাথে জিততে না পারলেও ড্র করেছে আর্জেন্টিনা এবং ড্র করলেও আর্জেন্টিনা এক নম্বরের স্থানে আছে এখনো। অন্যদিকে তাদের চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল চার নম্বর থেকে উঠে এসেছে তিন নম্বরে। দুটি ম্যাচে তারা মুখোমুখি হয়েছে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে একটিতে ড্র এবং একটিতে জয় পেয়েছে সেলেসাওরা এবং তারা আছে বর্তমানে তিন নম্বরে। অন্যদিকে আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে ড্র করেও রাজার স্থানে আছে এখনো। বিশ্বকাপ বাছাই পর্বে এখনো পর্যন্ত সবচেয়ে পয়েন্ট বেশি সংগ্রহ করা দল হলো আর্জেন্টিনা।